যারা ফ্যামিলি ভিসা নিয়ে আসলে সমস্যায় আছে, ট্র্যাক করতে পারতেছে না,
আমাদের সকল এজেন্ট অন্যান্য কাস্টমার নিয়ে ব্যস্ত। দয়া করে অপেক্ষা করুন এবং পরবর্তী এজেন্ট আপনার কলের উত্তর প্রদান করবেন।
তাদের ক্ষেত্রে আজকে আমি ভিএফএস গ্লোবালে কল দিব তাদের সমস্যার কথা। যদিও জানি আমি যে এটা একটা বাগস সার্ভারের, তো সেই কারণে হচ্ছে আপনার server প্রবলেমের কারণে ইনপুটগুলো নিতেছে না, লাস্টের দুইটা ডিজিট বা অনেকের ক্ষেত্রে তিনটা নিতেছে না।
আমাদের সকল সেবার hyphen A U dot com dot B D visit করুন।
সেটা একটা সার্ভারের বাগস যেটা বলে আমাদের ভাষায়। তো তবুও আমি জিজ্ঞেস করি ইটালি হেল্পলাইনে, কাস্টমার কেয়ারে। সবার অনেক টেনশনে আছে যাদের ফ্যামিলি রিউনিয়ন ভিসার জন্য আবেদন করে ট্র্যাক করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আজকে এই কলটা দেবো আর কি।
আমাদের সকল এজেন্ট অন্যান্য কাস্টমার নিয়ে ব্যস্ত। দয়া করে অপেক্ষা করুন এবং পরবর্তী এজেন্ট আপনার কলের উত্তর প্রদান করবেন। আমাদের সকল সেবার তথ্য পেতে দয়া করে আমাদের website W W W dot V F S hyphen A U dot com dot B D visit করুন।
ধন্যবাদ ভিএফএস গ্লোবাল ইতালি ভিসা হেল্প ডেস্কে কল করার জন্য। জুবায়ের বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, দেখা যাচ্ছে যে family visa tracking, family reunion visa আর কি ট্র্যাকিং করার জন্য যখন ইনপুটে যাই তখন লাস্টের দুইটা ডিজিট নিতেছে না, এটার কারণ কি? Server problem?
বুঝতেছি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি। আপনি বলতে চাচ্ছেন যে আপনি ট্র্যাক করতে চাচ্ছেন কিন্তু ট্র্যাক করতে পারছেন না, তাই তো স্যার বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
স্যার সেক্ষেত্রে আমাদের কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে স্যার ট্র্যাক করা পসিবল হচ্ছে না। কাইন্ডলি আমাদের যে পোর্টালটি রয়েছে সেটি স্যার সেটি কাজ চলমান রয়েছে, আশা করছি আজকের দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
আজকে ঠিক হবে তাই তো?
জি স্যার, সেক্ষেত্রে কাইন্ডলি আমাদের কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে।
এ ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি কি স্যার?
না, সমস্যাটা এটাই আর কি, প্রায় এক সপ্তাহ ধরে ট্রাই করতেছে তো।
জি বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি, আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আচ্ছা, তো আপনি বলতেছেন যে আজকে ঠিক হতে পারে, শিওর না?
এ আশা করছি স্যার, আশা কর আশা করছি।
আচ্ছা আচ্ছা,
এ ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি?
ওকে ঠিক আছে। না, ধন্যবাদ। আচ্ছা, এই কষ্ট করার মানেটা হচ্ছে কি, আমি অনেকেরই আমাকে এই সমস্যার কথা আসে যে ভাই ট্র্যাকিং করতে পারতেছি না, ইনপুট নিতেছে না, লাস্ট ডিজিট নিতেছে না। তো আমি বলি যে সার্ভার প্রবলেম, তারা বিশ্বাস করতে চায় না। তো এই যে আপনি এই জন্য এই কষ্ট করে ভিডিওটা বললাম, জানি এই একই কথা বলবে, তারা কি বলবে তা তো আমি জানি, আর আমি চেক করেও দেখছি যে এটা একটা সার্ভার প্রবলেম। সো এখন তো মন শান্তি হলো আপনাদের, তাই না? এটা সার্ভার প্রবলেম, ভিএফএস গ্লোবাল থেকেই বললো ঠিক হয়ে যাবে আজকে। আমার মনে হয় না আজকে, তবুও তারা বলছে দেখেন সমস্যা নেই, আর এটা টেনশনের কোনো কারণ নেই, কয়েকদিন পরে ট্র্যাকিং করতেই পারবেন, ঠিক আছে?